আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my N Z trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। মালয়েশিয়ার রাস্তা পার হওয়ার সময় লরির ধাক্কায় বাংলাদেশের মৃত্যু। মালয়েশিয়ায় ডক্টর জাকির নায়েকের ওপর প্রকাশ্য বক্তৃতায় নিষেধাজ্ঞা নেই জানালো স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এবং মালয়েশিয়ার স্বেচ্ছাসেবক দলের নেতাকে আটকের প্রতিবাদ ও তাকে মুক্তির দাবিতে আলোচনা সভা। দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
আমার নাম রুকন, আমি একজন প্রবাসী। আমি সাত বছর বাহিরে ছিলাম। আমি ছয় মাসের ছুটিতে দেশে আসছি। আমি যখন আগে টিকিট কাটার জন্য শহরে যে ট্রাভেল এজেন্সিতে যাইতাম, অনেক ঘোরাঘুরি করতে হইতো আমার। কাজ রাইখে ওখানে যে টিকিট কাটাটা অনেক প্রবলেম হয়ে যাইতো আমার। তো আমি একদিন ফেসবুক চালাইতে চালাইতে এনজেড সম্পর্কে জানতে পারলাম, তারা নাকি ঘরে বৈশাই আমার হইতেছে টিকিট কেটে দিব। তাদের সাথে যোগাযোগ করলাম, পাসপোর্টের যে ফটোকপি তাদেরকে আমি সেন্ড করলাম, সাথে সাথে আমার টিকিটটা আমার ফোনের মধ্যে তারা পাঠিয়ে দিল। আলহামদুলিল্লাহ, আমি ভালোভাবে আমার পরিবারের কাছে পৌঁছাইছি। আমি ছয়টা মাস আমার পরিবারের সাথে থাকতে চাই এবং দেশের সৌন্দর্য আমি উপভোগ করতে চাই।
এভাবেই হাজারো প্রবাসীর আস্থার ট্রাভেল এজেন্সি হয়ে উঠেছে N Z. One platform, all travel solutions.
মালয়েশিয়ার জোহর রাজ্যের বাকরি এলাকার মোয়ার ইয়ংপ্যাং সড়কে এক সড়ক দুর্ঘটনায় এক বাংলাদেশি নাগরিক নিহত হয়েছেন। আজ শুক্রবার ভোরে ঘটে যাওয়া এই দুর্ঘটনায় এক লরির ধাক্কায় তার মৃত্যু হয়েছে বলে ধারণা করা হচ্ছে। মোয়ার জেলা পুলিশ প্রধান assistant commissioner Rais Mukhlis Azman Aziz জানান, স্থানীয় সময় সকাল ছয়টা একান্ন মিনিটে একজন প্রত্যক্ষদর্শী এই ঘটনার বিষয়ে পুলিশকে অবহিত করেন। প্রাথমিক তদন্তে জানা যায়, ছাব্বিশ বছর বয়সী ওই ব্যক্তি রাস্তা পার হওয়ার সময় একটি লরির ধাক্কায় গুরুতর আহত হন। সংঘর্ষের ফলে তিনি মারাত্মকভাবে আহত হন এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। স্থানীয় পত্রিকা সিনার হারিয়ান পুলিশের বরাত দিয়ে সব খবর দিয়েছে। তবে সে বাংলাদেশের পরিচয় এখনও জানা যায়নি। এদিকে লরি চালক পলাতক থাকায় পুলিশ তাকে খুঁজে বের করার চেষ্টা করছে। এ ঘটনার তদন্ত মালয়েশিয়ার সড়ক পরিবহন আইনের একচল্লিশের এক ধারা অনুযায়ী পরিচালিত হচ্ছে। পুলিশ সাধারণ জনগণকে আহ্বান জানিয়েছে, যদি কেউ এই ঘটনার কোনো তথ্য জেনে থাকেন তবে নিকটস্থ পুলিশ স্টেশনে যোগাযোগ করতে অনুরোধ করা হচ্ছে। পাশাপাশি পথচারীদের আরও সতর্কতার সঙ্গে রাস্তা পারাপার হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে এবং চালকদেরও সাবধানে গাড়ি চালানোর আহ্বান জানানো হয়েছে, যাতে সড়ক দুর্ঘটনা প্রতিরোধ করা যায়। মালয়েশিয়াতে দশ রিঙ্গিতের প্রাণ জুস কিনে এবার গাড়ি জেতার সুযোগ। এছাড়াও পেতে পারেন মোটরবাইক, বাইসাইকেল সহ অন্তত পঁচিশটি আকর্ষণীয় পুরস্কার। কিউআর কোড স্ক্যান করে আপনার নাম, মোবাইল নম্বর ও দোকানের নাম লিখুন। ইনভয়েসের ছবি সহ পাঠিয়ে দিন পনেরো এপ্রিলের আগেই।
মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে ডাক্তার জাকির নায়েকের ওপর প্রকাশ্য বক্তৃতায় কোনো নিষেধাজ্ঞা নেই। স্বরাষ্ট্রমন্ত্রী দাতুশ্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল জানান, দু হাজার উনিশ সালে তদন্ত চলাকালীন সময়ে তার বক্তৃতার ওপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল, তবে বর্তমানে এই ধরনের কোনো নিষেধাজ্ঞা নেই। দু হাজার উনিশ সালে দুটি বক্তব্যের বিষয়ে তদন্ত চলাকালীন এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়। গতকাল দেওয়ান রাকায়াতে রাজকীয় ভাষণের পর বিতর্কের সমাপ্তি ভাষণে তিনি এই কথা বলেন। তিনি বলেন, আমি বিষয়টি পর্যালোচনা করেছি এবং এখন কোনো নিষেধাজ্ঞা নেই, তিনি যোগ করেন। পাকাতান হারাপানের সংসদ সদস্য আর এস এন রায়ের জানতে চান ডাক্তার জাকির নায়েকের পেরলিসে প্রকাশ্য বক্তৃতায় অংশ নেয়া নিষেধাজ্ঞার অবসানের ইঙ্গিত দেয় কিনা। গত বছরের আগস্টে প্রধানমন্ত্রী দাতুশ্রী আনোয়ার ইব্রাহিম বলেছিলেন, ভারতের পক্ষ থেকে ডাক্তার জাকির নায়েকের উগ্রবাদের প্রমাণ দিতে পারলে মালয়েশিয়া তার প্রত্যর্পণ বিবেচনা করবে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় দু হাজার উনিশ সালের জুনে মালয়েশিয়ার কাছে তার প্রত্যর্পণের আনুষ্ঠানিক অনুরোধ জানিয়েছিল এবং বিষয়টি চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতিও দেয়। একই বছর ভারতের একটি আদালত তাকে আদালতে হাজিরের সমন জারি করে। বর্তমানে দু হাজার আঠারো সাল থেকে মালয়েশিয়াতে রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন বলে ধারণা করা হচ্ছে এবং পুত্রজায়াতে বসবাস করছেন ডাক্তার জাকির নায়েক। স্থানীয়ভাবে তিনি অন্য ধর্মকে হেয় প্রতিপন্ন করা এবং মালয়েশিয়ার বহুজাতিক ও বহুসাংস্কৃতিক ঐক্যের জন্য হুমকি হিসেবে বিবেচিত হয়েছেন কারো কারো কাছে। একসময় মালয়েশিয়ার সাবেক প্রধানমন্ত্রী ডাক্তার মাহাথির মোহাম্মদের বারংবার সমালোচনারও শিকার হন ডাক্তার জাকির নায়েক। মালয়েশিয়ার স্বেচ্ছাসেবক দলের সহসাধারণ সম্পাদক কাজী আলামিনের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার ও তাকে আটকের প্রতিবাদ জানিয়ে তাকে অনতিবিলম্বে মুক্তির দাবিতে আলোচনা সভা করেছে স্বেচ্ছাসেবক দল মালয়েশিয়া শাখা। গতকাল সন্ধ্যায় হাংতুয়া আবন রেস্তোরাঁ এই সভা অনুষ্ঠিত হয়েছে। মালয়েশিয়া স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক এস এম বশির আলমের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন সাংগঠনিক সম্পাদক হেলাল শিকদার। সভায় প্রধান অতিথি ছিলেন মালয়েশিয়া বিএনপির সহসভাপতি তালহা মাহমুদ। প্রতিবাদ সভায় প্রধান বক্তা ছিলেন মালয়েশিয়া স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি আলী খান জুয়েল। বিশেষ অতিথি ছিলেন মালয়েশিয়া বিএনপির সহসভাপতি ডক্টর এস এম রহমান তনু, সহসাধারণ সম্পাদক কাজী সালাউদ্দিন, সাংগঠনিক সম্পাদক মির্জা সালাউদ্দিন প্রমুখ। সভায় বক্তব্য রাখেন মালয়েশিয়া স্বেচ্ছাসেবক দলের মোশাররফ হোসেন হৃদয়, kuala lumpur মহানগর শাখার গোলাম কবির সহ আরও অনেক নেতৃবৃন্দ। অন্যান্য নেতৃবৃন্দের মধ্যে আরও উপস্থিত ছিলেন তারেক সালাম, আল ইমরান, আক্তার গাজী, ফোরকান শাহ, গোলাম কিবরিয়া, আজিজুল হক ও আব্দুস শুক্কুর, আলী মোল্লা সহ অন্যান্য আরও নেতৃবৃন্দ। প্রতিবাদ সভার শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন এম এম মোজাম্মেল হক প্রধান এবং মোনাজাত পরিচালনা করেন তালহা মাহমুদ।